হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে ঘরে বানানো ফ্রেশ পনির দিয়ে একটা রেসিপি করে দেখাবো, যে খাবারটা সকালবেলায় ব্রেকফাস্টে কিংবা রাতের ডিনারে আমরা খেতেই পারি, আর খুব একটা হেলদি রেসিপি। আশা করি তোমরা বুঝতেই পেরেছো। আজ বানাবো পনির দিয়ে পরাঠার রেসিপি, যেটা খেতে হয় অনেক সুস্বাদু আর ভেতরে কিন্তু পুরো পনির ঠাসা। এমন কায়দায় করতে হবে যেটা পরোটার ভেতরে স্টাফিংটা কিন্তু ছড়িয়েও যায় আর খেতেও লাগে অসাধারণ। তো চলো বন্ধুরা, কিভাবে তৈরি করলাম আজকের রেসিপিটা চটপট শুরু করি। যেসব বন্ধুরা ভিডিওটা দেখছো অথচ লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু চ্যানেলে ভিজিট করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটাকে কিন্তু প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশানটা তোমাদের সাথে চলে যায়। পরোটাটা কিন্তু এমন করে বেলতে হবে যেটা চারিদিকে একদমই ফেটে স্টাফিংটা বেরিয়ে না যায়। তো চলো শুরু করা যাক। Paneer paratha বানানোর জন্য আমার যা যা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার ঘরে বানানো ফ্রেশ পনির, আগের দিনই আমি বানিয়ে রেখেছিলাম, এটাই কিন্তু ইউজ করব। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা তোমরা কিন্তু কম বেশি করে নিতে পারো। তোমরা ধনে পাতা যদি না থাকে তাহলে কাসুরি মেথির ব্যবহারও করতে পারো। প্রথমেই সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার চপ করে নেব। প্রথমে পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে তারপরে মিহি করে কুচিয়ে নিচ্ছি। যতটা পারবে পরিমাণ মতন কিন্তু মিহি করে নেবে। আমি এখানে চাকু দিয়ে সবজিগুলোকে চপিং করছি, তোমরা চাইলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারো। তো পেঁয়াজগুলোকে কতটা মিহি করে কুচিয়েছি আশা করি তোমাদের দেখাতে পেরেছি। এরপরে কাঁচা লঙ্কাগুলোকেও কুচিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলোকেও কিন্তু একদম মিহি করে কুচোবে, তাহলে মুখে যখন পড়বে বাইট করলে হালকা ঝালের ফ্লেভারটা মুখে পড়বে। এরপরে ধনে পাতাগুলোকেও কেটে নিচ্ছি। আর ধনে পাতাগুলোর ডান্টিগুলো কিন্তু আমি মিহি করে কুচিয়ে ব্যবহার করেছি। আমার কাছে লাল ক্যাপসিকামটাই ছিল, আমি সেটাই ব্যবহার করেছি। লাল সবুজের কালার কম্বিনেশনে পরাঠাটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগবে। তোমরা চাইলে এর মধ্যে যে কোনো কালারের ক্যাপসিকাম ইউজ করতে পারো। আর তোমাদের কাছে যদি গাজর বা অন্যান্য সবজি থাকে তোমরা চাইলে কিন্তু সেগুলোর ব্যবহারও করতে পারো। তো আমার কাছে যা যা সবজি ছিল সেইগুলোর ব্যবহারই কিন্তু আমি করছি। সমস্ত সবজিগুলোকে কিন্তু মিহি করে কুচিয়ে নিয়েছি। তো চলো এরপরে নেক্সট স্টেপে চলে এসেছি। আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে পনিরটাকে নিয়ে নিচ্ছি। আর যেহেতু পনিরটা একদমই ফ্রেশ, হাত দিয়ে কিন্তু প্রথমে আমি একটু ভেঙে নিয়েছি। তোমরা যদি দোকান থেকে কিনে আনা পনির ব্যবহার করো সেক্ষেত্রে তোমরা কিন্তু পনিরটাকে আগে অবশ্যই একটু জল দিয়ে ধুয়ে নেবে। আর তোমরা চাকু কিংবা গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারো। যেহেতু আমার পনিরটা ফ্রেশ ছিল, আমি হাত দিয়েই কিন্তু ভেঙে নিয়েছি।
এরপরে একে একে কুচি করে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা আর লঙ্কা সমস্ত কিছু কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে অ্যাড করব রোস্টেড জিরে পাউডার। জিরেটাকে শুকনো খোলায় একটু নাড়িয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো আর দেব গরম মশলা গুঁড়ো। আর অবশ্যই যেটা দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। নুনটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই ব্যবহার করো। এরপরে চামচ দিয়ে পনিরের সাথে সমস্ত কিছু সবজি আর মশলাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা কিন্তু চামচ ছাড়া হাত দিয়েও মেখে নিতে পারো। আমি এখানে চামচের সাহায্যেই সম্পূর্ণ মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছি। চামচের পেছন দিকটা দিয়ে ভালো করে ম্যাশ করে নেবে, তাহলেই কিন্তু দেখবে পনিরটাও নরম হয়ে গেছে আর সমস্ত কিছু একসঙ্গে কিন্তু মিক্স হয়ে গেছে। এরপর এটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এরপরে আটাটা আমি মেখে নিয়েছি। বন্ধুরা, আটাটা মাখার সময় কোনো কারণবশত আমার ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছি। নর্মালি আমরা যেমন লুচি বা পরোটার জন্য ময়ম দিয়ে আটা মাখি, সেই রকমই কিন্তু আমি আটা মেখেছি। তবে এখানে আটার সঙ্গে সামান্য ময়দার ব্যবহারও করেছি। 1 কাপ নিয়েছি আমি এখানে আটা আর হাফ কাপের একটু বেশি নিয়েছি ময়দা। আটার পরিমাণটাই কিন্তু বেশি দিয়েছি। দিয়েছি এর মধ্যে স্বাদ মতো নুন আর সামান্য তেল। এই সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। বন্ধুরা, আমি তোমাদেরকে পরোটাটা ঠিক যেইভাবে বেলে দেখাচ্ছি এইভাবে বেললে কিন্তু পরোটা পনির স্টাফ করার পরে কখনোই ভেঙে যাবে না, আর ভাজার সময়ও কিন্তু সুন্দর করে দুপিঠ ভাজা হয়ে যাবে। অনেকের পরোটাই কিন্তু বেলার সময় স্টাফিং বেরিয়ে গিয়ে ফেটে যায়, তো তোমরা কিন্তু এইভাবে করো, দেখবে একদমই পরোটা কিন্তু বেরিয়ে আসবে না। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে বেশ অনেকটা পরিমাণ স্টাফিং ব্যবহার করেছি। তবে আজকে আমি ঠিক দু রকমভাবে তোমাদেরকে পরোটা বেলে দেখাবো, যেইভাবে করলে পরোটা কিন্তু বেলার সময় একটুও ফেটে যাবে না। তবে একটা জিনিস খেয়াল রাখবে, যখন এই বেলনি দিয়ে পরোটাটাকে বেলবে তখন কিন্তু একদমই আলতো হাতে হালকা করে পরোটাটাকে বেলবে। জোরে কিন্তু প্রেস করলে দু পাশ দিয়ে ফেটে বেরিয়ে আসবে। সবসময় এই জিনিসটা কিন্তু মাথায় খেয়াল রাখবে। আর হ্যাঁ, অবশ্যই বেলার সময় শুকনো আটা বা ময়দার ব্যবহার অবশ্যই করবে। তো দেখতেই পেলে বন্ধুরা, আমি কিন্তু বেলে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান। প্যানটা গরম হতে থাক, ততক্ষণ আমি তোমাদেরকে আরেকটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, যেইভাবে করলে কিন্তু পরোটা বেলার সময় ফেটে বেরিয়ে আসবে না। ঠিক সেম প্রসেসে অল্প আটা নিয়ে প্রথমে ছোট্ট করে রুটির সাইজে বটে নিয়েছি। এরপরে হাতের মধ্যে নিয়ে বেশ অনেকটা কিন্তু স্টাফিং দিয়ে ওপরে ছোট ছোট কুচির আকারে করে একসঙ্গে মুখটাকে জড়ো করে নিয়ে প্রেস করে ঘুরিয়ে দিলেই কিন্তু পরোটার লাচ্ছি রেডি। ঠিক এইভাবে করলেও কিন্তু পরোটা কখনোই বেলার সময় ফেটে বেরিয়ে আসে না। আর অবশ্যই এর পরের স্টেপ যেটা সবসময় খেয়াল রাখতে হবে, গুঁড়ো আটা দিয়ে বেলতে হবে আর আলতো হাতে কিন্তু বেলনিটা চালাতে হবে। জোর করে তাড়াহুড়ো করলে কিন্তু ফেটে যেতে পারে। আমি এখানে যেহেতু ভিডিও এডিট করার সময় স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই তোমাদের মনে হচ্ছে যে এখানে আমি অনেক জোরে জোরেই কিন্তু বেলনি চালাচ্ছি, কিন্তু একদমই না, আলতো হাতে হালকা করে তোমরা বেলনিটা চালাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু আবারও আরেকটা পরোটা বেলা হয়ে গেছে। এবার সেঁকে নেওয়ার পালা। আজকে আমি পরোটাটা রিফাইন তেল দিয়েই করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারো। আর পরোটাও আমি তোমাদেরকে দু রকমভাবেই কিন্তু ভেজে দেখিয়ে দেবো। এই প্রথমবার আমি একটু বেশি তেল দিয়ে ভেজে দেখাচ্ছি। অনেকেই আছে যে ছাঁকা তেলে পরোটা খেতে বেশি পছন্দ করে, তারা ঠিক এইভাবেই কিন্তু ভাজবে, তাহলে পরোটা দু পিঠ সমানভাবেই কিন্তু ভাজা হবে আর খেতেও লাগবে ভীষণ সুস্বাদু। বন্ধুরা পরোটা কিন্তু যখন দেখবে এক পিঠ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর তেল তোমরা দিয়ে দিয়েছো, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রাখবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ হালকা করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এইভাবে করলে কিন্তু পরোটাটা যখন তোমরা ভাজবে তখনও কিন্তু একদমই ফেটে বেরিয়ে আসবে না। আশা করি তোমাদেরকে ক্যামেরার সাহায্যে আমি দেখাতেই পারছি। একটা পরোটা ভাজা হয়ে গেছে, আরও একটা পরোটা তোমাদেরকে ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এইবার আমি যে পরোটাটা ভাজবো সেটা কিন্তু খুবই সামান্য তেলে আমি ভেজে নেব। অনেকে আছে বেশি তেল খেতে একদমই পছন্দ করে না, তাদের জন্য এই পরোটা ভাজাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু পরোটার এক পিঠ যেমন আমরা রুটি ভাজি ঠিক সেই রকমই কিন্তু ভেজে নিতে হবে। আরেক পিঠ উল্টে দিয়ে খুব সামান্য তেল দিয়ে কিন্তু খুন্তি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এক পিঠ উল্টে দিয়ে আবারও 2 থেকে 4 ফোঁটা তেল দিয়ে কিন্তু খুন্তির সাহায্যে ভালো করে পরোটার ওপর মাখিয়ে নিতে হবে। বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পেলে কত কম তেলে আমি এই পরোটাটা কিন্তু ভাজলাম। বলতে পারো 1 স্পুন কম পরিমাণ তেল দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। তো আমাদের পরোটাটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে তোমরা সার্ভ করতে পারো আচার কিংবা টমেটো সস দিয়ে। আর এই আচারটা হচ্ছে আমার ঘরে বানানো আচার, যার রেসিপিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে একবার দেখেই আসতে পারো। তোমরা কিন্তু টক দইয়ের সঙ্গেও এই পরোটা সার্ভ করতে পারো। তো এবার পরোটাটা আমি তোমাদেরকে ছিঁড়ে দেখিয়ে দেবো ভেতর থেকে যে কতটা পরিমাণ পরোটার ভেতরে স্টাফিংটা ছড়িয়েছে। আর কেমন লাগলো রেসিপিটা তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো পরোটাটাকে আমি ছিঁড়ে নিচ্ছি, আর এতটা পরিমাণে গরম ছিল যে ছিঁড়তে গিয়ে কিন্তু আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে। তো বন্ধুরা এই পরোটাটা কিন্তু যেমন একটা হেলদি খাবার, তেমন কিন্তু সুস্বাদু একটা খাবার। তোমরা চাইলে রাতের ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টেও কিন্তু এটা বানিয়ে নিতে পারো। আর এক টুকরো ছিঁড়ে তোমাদেরকে কোনা থেকেই দেখালাম যে কতটা পরিমাণে পরোটার ভেতরে স্টাফিং কিন্তু চারিদিকে ছড়িয়ে গেছে। এই পরোটা কিন্তু শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে আর এক কাপ চা হলে আর কিছু দরকার লাগে না।
তোমাদের কেমন লাগলো আজকের আমার পরোটার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি লাইক না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। আজকের মতন বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরোটার স্টাফিংটা কতটা ছড়িয়েছে সেটা তোমাদেরকে আমি আরও একবার কাছ থেকে দেখিয়ে দিলাম।